বাপলি, দোদো নতুন জুতো পরবে, জুতো পরবে দোদো? সবাইকে বলে দাও আমার নতুন জুতো, আমার নতুন জুতো, আমি পরে নেবো। আমার দোদো জুতো পরেছে গো। হ্যাঁ, আমার দোদো নতুন জুতো পরেছে। দোদো, ও দোদো, দোদো, ওটা ওটা চিবানোর জিনিস। সবাইকে বলে দাও আমার নতুন জুতো, আমার নতুন জুতো, আমি জুতো পরে হাঁটবো। বাবা কি সুন্দর জুতো, আমি পরবো। সবাইকে বলে দাও আমি পরবো জুতোগুলো, আমি পরবো। হ্যাঁ পরবো। আমার নতুন জুতো, নতুন জুতো, বাবা কি সুন্দর।
চলো বাইরে ঘুরে আসি, চলো একবার এক রাউন্ড ঘুরে আসি, চলো, তাহলে বুঝতে পারবে না।
বাহ, যাও ঘুরে এসো দেখি, হাঁটো দেখি, হাঁটো দেখি। বাহ বাহ, চেবোতেই ব্যস্ত, চিবোতেই ব্যস্ত।
ওটো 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 ওটো, শুলে হবে না, চলো বাইরে যাবো।
ওই ওই বদমাস, তাড়াতাড়ি যাই, চলে গেল, চলে গেল, যা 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 যা, চলে গেল, চলে গেল, চলে গেল।
চলো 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 চলো, আমি চলে যাচ্ছি, আমি চলে চলে যাচ্ছি।